এটা একটা খুনির দল, এটা কোনো রাজনৈতিক দলই না, এটা একটা সন্ত্রাসী দল। ফ্যাসিবাদকে মুক্ত করার আন্দোলন ইনশাল্লাহ এখান থেকেই ইনশাল্লাহ সম্পন্ন হবে। এই মুভমেন্ট, এই আন্দোলন আমাদের মহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই রহমাতুল্লাহ আলাই তিনি এটা প্রতিষ্ঠিত করেছেন। সেই থেকে নিয়ে এ পর্যন্ত ইসলামী আন্দোলন দেশ ও মানবতার পক্ষে, ইসলামের পক্ষে যখনই প্রয়োজন হয় তখনই আপনারা বিগত দিনে দেখেছেন ইসলামী আন্দোলন সর্বপ্রথম রাজপথে অবতীর্ণ হয়েছে। তো ৫ তারিখে এই দেশ থেকে ফ্যাসিবাদ বিদায় হয়েছে। ইতিহাসের নিকৃষ্টতম খুনি, গণখুনের অপরাধে সারা পৃথিবী যেই দলটাকে জায়গা দিচ্ছে না, যাদের নেতাকর্মীদেরকে জায়গা দিচ্ছে না, আমাদের পার্শ্ববর্তী দেশ তাদেরকে জায়গা দিচ্ছে, সেখানে বসে আমার এই দেশকে চূড়ান্ত ধ্বংস করার জন্য একটার পর একটা ষড়যন্ত্র করেই যাচ্ছে। কিসের বিনিময়, কি কারণে ৫ তারিখে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তাদের মধ্যে আমরা মনে করি ঘাপটি মারা কিছু তাদের এজেন্ট এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতেছে। কখনো রিফাইন আওয়ামী লীগের নামে, কখনো পরিচ্ছন্ন আওয়ামী লীগের নামে তাদেরকে পুনর্বাসন করার ষড়যন্ত্র করতেছে। আমাদের প্রশ্ন, পায়খানা কতবার পরিষ্কার করলে, রিফাইন করলে সেটা রিফাইন হয়? পায়খানা তো পায়খানাই থাকে। গাঁজা কতবার রিফাইন করলে গাঁজা থেকে অন্য কিছু হয়? তো গাঁজাই থাকে। ওই যে আওয়ামী লীগের ইতিহাসই হলো এর একটা ফ্যাসিবাদী দল, এটা একটা খুনির দল, এটা কোনো রাজনৈতিক দলই না, এটা একটা সন্ত্রাসী দল। কাজে সন্ত্রাসী দলকে বাংলাদেশে পুনর্বাসন করা, এটা দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক কোনো মানুষ এটা চাইতে পারে না। কাজে আমরা এই ছাত্র জনতার যে আন্দোলন চলতেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আইনের আওতায় আনা এবং খুনিদের বিচারের মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করা, ভবিষ্যতে যেন বাংলার জমিনে এরকম কোনো ফেসিবাদ, এরকম কোনো দেশদ্রোহী শক্তি দ্বিতীয়বার মাথা জাগাতে না পারে, সেই দৃষ্টান্ত স্থাপন করতে হবে। ফেসিবাদ এবং দুঃশাসন এইভাবে অক্টোপাসের মতো আমরা পিছনের ইতিহাস দেখব, চেঙ্গিস খা, হালাকু খা, আবু জেহেল, নমরুদ, ফেরাউন এক সময় যেখানে বসে রাজত্ব করছে, পরবর্তীতে দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক এবং মানবতা প্রেমিকেরাই এই ফেসিবাদ এবং দুর্নীতিবাজ থেকে অপসারণ করে তারাই রাজত্ব কায়েম করছে। আমরাও মনে করি বাংলাদেশেও যেইখান থেকেই ফেসিবাদকে উৎপাদিত করা হয়েছে, সমর্থন দেওয়া হয়েছে, ফেসিবাদকে মুক্ত করার আন্দোলন ইনশাল্লাহ এখান থেকেই ইনশাল্লাহ সম্পন্ন হবে।
আপনারা কি এখানে আমরা দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু বর্তমানে শাহবাগ চত্বরে অবস্থান করছে তাদের নেতাকর্মীরা, তাহলে কি আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া পর্যন্ত কি আপনারা এখানে থাকবেন নাকি?
আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত এবং খুনিদের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আসি, থাকবো ইনশাল্লাহ। আমাদের আমিরের নির্দেশ, যে যেখান থেকে যে অবস্থানে আছেন শক্তি অনুযায়ী আমরা আমাদের চেষ্টা করে যাব, বাকি আল্লাহর ইচ্ছা।